আগামীর নির্বাচনে দেখবেন অনেকে জনপ্রতিনিধি হয়ে আপনার কাছে ওই রকম দরবেশের ভেষ নিয়ে আসবে, আর দুই একটা কথা বলতেই কেঁদে দেবে। ওদের চোখের পানি দেখে ভুললে স্বৈরাচারী হাসিনার মতো আগামীর দেড় দশক কেন তিরিশ বছর কানতে হবে। এই যারা কথায় কথায় কাঁদে, যারা কথায় কথায় কান্নার ভান করেন, এরা কি প্রকৃত মানুষ? বলেন না কেন? এই জন্য আন্দাজে দরবেশের ভেষ নিয়ে আগামীর ভোট নেবার জন্য আসবে আর কেঁদে দেবে, আপনি পাগল হয়ে ভোট দেবেন, আপনি ধরা খাবেন। বলেন না কেন? আমরা জিন্দা দরবেশ দেখতে চাই। ওই রকম গোপনে দশ বছর ছিল দাড়ি কেটে সফাং সফান, এখন দাড়ি ছেড়ে হয়েছে দরবেশ। একদিনও টুপি মাথায় আমরা দেখতে পাই না, এখন টুপি মাথায় দিয়ে বিশাল হুজুর সেজেছে। এমন হুজুর দরবেশের আমরা চাই না। বলেন না কেন? যারা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, নামাজ প্রতিষ্ঠার পক্ষে যারা কাজ করছে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালুর পক্ষে যারা, কোরআন দিয়ে ন্যায় বিচার শতভাগ বাংলার মাটিতে কায়েম হবে এই পক্ষে যারা কাজ করছে, আগামীর নির্বাচনে আমরা তাদেরকে চেয়ারে দেখতে চাই। এই পারবেন না? দেখি কারা পারেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।